Hi everyone, welcome back to my channel OurHappyPlace and welcome back to another Pujor lookbook. So hi, my name is Tomali and you are watching my channel OurHappyPlace, where I posted videos related to food, fashion, travel, lifestyle and shopping. আর এখন চলছে আমার পুজোর লুকবুক, তাই চলো আজকে একটা খুব সুন্দর সিম্পল লুক তোমাদের সাথে শেয়ার করি। তো ফার্স্টেই আমি মুখটাকে ভীষণ ভালোভাবে ক্লিন করে নিচ্ছি, তোমরা এখানে ফেস ওয়াশ দিয়েও ক্লিন করতে পারো। আর তারপরে লাগিয়ে নেবে অবশ্যই একটা ভালো ফেস মিস্ট, ময়শ্চারাইজার, আর দিনের বেলা লুক হলে সেটা কিন্তু অবশ্যই সানস্ক্রিন ইউজ করতে ভুলো না। আমি এখানে একটা হাইড্রেটিং টোনার ইউজ করছি ফ্রম টনি মলি। আমি এটাকে একটা স্প্রে বোতলে ভরে রাখি যাতে ইউজ করতে খুব সুবিধা হয়, এবং তারপরে সাথে কিন্তু আমি লিপ বামও ইউজ করে নেব। এগুলো ফার্স্টে ইউজ করে নিলে দেখবে স্কিন প্রেপটা তোমার যথেষ্ট ভালোভাবে হয়ে গেলে তোমার যে কোনো মেকআপই কিন্তু ভীষণভাবে ফ্ললেস লাগবে। তো মুখটা আমার এখন শুকিয়ে গিয়েছে, এবার আমি মেকআপের বেসটা ক্রিয়েট করব। তো ফার্স্টে আমি নিয়ে নিয়েছি সুইস বিউটির এই ভীষণ সুন্দর হাইড্রেটিং বেসটা। এটা একটা ইলুমিনেটিং বেস এবং এটা হালকা গ্লো প্রোভাইড করে। তো যারা খুব সিম্পল সাটল মেকআপ পছন্দ করো আর খুব বেশি প্রোডাক্ট তোমরা ইউজ করতে পছন্দ করো না, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা দারুণ। দেখো মুখটা কতটা গ্লো করছে এখন। এবার আমি একটা 3 in 1 primer use করছি from the brand Insight Cosmetics, আর এটা খুবই ভালো হাইড্রেটিং একটা প্রাইমার। যেহেতু আমার ভীষণ ড্রাই স্কিন, তো আমি যে কোনো প্রোডাক্ট ইউজ করার আগেই দেখে নিই যে সেটা হাইড্রেটিং কিনা। ভীষণ ড্রাই এবং ম্যাট প্রোডাক্ট আমার খুব একটা পছন্দ হয় না। আমি স্পেশালি ইউজ করি ক্রিম প্রোডাক্ট এবং সেটা খুবই অল্প পরিমাণে। খালি টি জোনটাতে আমি খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নিলাম প্রাইমারটা। এবার অ্যাপ্লাই করব মামাআর্থের এই গ্লো হাইড্রেটিং ফাউন্ডেশনটা। তবে এটা কিন্তু ডিরেক্টলি মুখে অ্যাপ্লাই করছি না, যেহেতু আমি বারবার বলছি যে এটা একটা ভীষণ লাইট ওয়েট মেকআপ, তো তোমরা কিন্তু এটা দিনের বেলাতে অবশ্যই ক্যারি করতে পারবে, কিন্তু সেক্ষেত্রে ডিরেক্টলি কোনো প্রোডাক্ট আমরা মুখে লাগাবো না। তার জায়গায় আমরা ইউজ করব আমাদের ব্রাশ এবং সেখান দিয়েই ভালোভাবে অল্প করে প্রোডাক্ট নিয়ে সারা মুখে ভালোভাবে অ্যাপ্লাই করব। এই গ্লো ফাউন্ডেশনটাও ভীষণ ভালো। দেখো কভারেজটা একটু কম, যেহেতু দিনের বেলায় সেজন্য কভারেজ নিয়ে আমি এত বেশি ভাবছি না, বাট এখানে গ্লোটা আমার কাছে ম্যাটার করছে। তো এটাকে ভালোভাবে একটা ফাউন্ডেশন ব্রাশ দিয়ে আমি ভালোভাবে পুরো মুখে এবং গলায় অ্যাপ্লাই করে নেব। যদিও আমার পিম্পলের প্রবলেম নেই, কিন্তু তোমাদের যাদের পিম্পলের প্রবলেম আছে বা অনেক বেশি ডার্ক সার্কেল আছে তারা কিন্তু অবশ্যই একটা কালার কারেক্টর ইউজ করতে পারো। আমি দিনের বেলা লুকগুলোতে ভীষণ কম প্রোডাক্ট ইউজ করি, তাই যতটা কম লেয়ারিং করা যায় ততটাই বেটার। অবশ্যই গলার চারপাশ এবং কানের দিকটাতেও কিন্তু ফাউন্ডেশন লাগাতে ভুলো না, এবং এক্সেস ফাউন্ডেশনটা ভালোভাবে একটা বিউটি ব্লেন্ডার ড্যাম করে সেটা দিয়ে ভালোভাবে আমি ব্লেন্ড করে দেবো, যাতে এক্সেস কোনো প্রোডাক্ট আমার মুখে না থাকে এবং তাতে কিন্তু অনেকটা ঘামটা কম কম হবে।
এবার একটা কনসিলার ইউজ করছি। আমি যেহেতু সবসময় বলি যে সবসময় যে খুব হাই এন্ডের প্রোডাক্ট দিয়ে ইউজ করতে হবে তার কিন্তু কোনো মানে নেই। এই কনসিলারটা ফ্রম সুইস বিউটি, এটা ভীষণ অ্যাফোর্ডেবল, I guess 200-র ভেতরে চলে আসে, কিন্তু এটা এতটা ভালো তোমরা না ইউজ করলে কেউ বুঝতেই পারবে না। দেখো কতটা ফ্ললেস লাগছে আমার এখন স্কিনটা। বেসটা হয়ে গেলে আমি একই সাথে কিন্তু ইউজ করে ফেলবো একটা ক্রিম ব্লাশ এবং কন্ট্যুর। তো আমি এখানে মার্সের এই ব্লাশটা ইউজ করছি, এটা ভীষণ পিগমেন্টেড এবং আমি অনেকটা বেশি করে লাগাই কারণ আমার ব্লাশ লাগাতে ভালো লাগে। তো এটাকে আমি একটা বিউটি ব্লেন্ডার দিয়ে ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নেব, আর তার সাথে অ্যাপ্লাই করব কিছুটা কন্ট্যুর। কন্ট্যুরটা একদম অপশনাল, তোমরা না চাইলে ইউজ নাও করতে পারো, বাট যেহেতু আমার মুখটা একটু ফোলা লাগে মেকআপ করার পরে কোনো কিছু মানে ডেপথ বোঝা যায় না, সেই জন্য আমি অলওয়েজ একটু কন্ট্যুর করতে পছন্দ করি। তবে খুবই অল্প পরিমাণে কন্ট্যুর করতে পারো যদি দিনের বেলার লুক থাকে। তো কন্ট্যুর এবং ব্লাশের পরে কিন্তু অবশ্যই একটা লাইট কালারের কনসিলার লাগাতে ভুলো না। আমি এখানে আরও একটা শেড ইউজ করছি from the same concealer, that is Swiss Beauty. আর এটাকে ভালোভাবে ইনার সাইডটাতে লাগিয়ে নিচ্ছি যাতে কন্ট্যুর এবং ব্লাশটা খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে যায়। তোমরা এখানে পাউডার কন্ট্যুর ইউজ করতে পারো, বাট যেহেতু আমি ক্রিম প্রোডাক্ট ইউজ করতে বেশি পছন্দ করি সেই জন্য আমি এখানে ইউজ করছি সুইস বিউটির ইনস্ট্যান্ট কন্ট্যুরটা। এটা বেশ ভালো আর আমার স্কিন টোনটার সাথে ভালোভাবে ম্যাচ করে। তো যে যে জায়গাগুলো কন্ট্যুর করা দরকার সেই জায়গাগুলোতে হালকা করে একটু লাগিয়ে নিও, এবং মনে করে কিন্তু অবশ্যই এটা একটা অন্য বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করবে, যেটা সবসময় ইউজ করছো সেটা দিয়ে করো না, কারণ সেটাতে অলরেডি অনেকটা প্রোডাক্ট লেগে আছে, তো কন্ট্যুরটা খুব একটা ভালো লাগবে না। তো আমি এখানে অন্য একটা বিউটি ব্লেন্ডার নিচ্ছি। আমি যে বিউটি ব্লেন্ডারটা ইউজ করছি this is from the brand Colorbar, খুবই ভালো এবং আমার কাছে দু তিনটে আছে, আমি এটাই কন্টিনিউ ইউজ করি, ভালো লাগে বেশ। হেয়ার লাইনগুলোতেও আমি একটুখানি কন্ট্যুর করে নিচ্ছি, তাহলে মুখটা বড্ড বেশি ফ্যাকাশে লাগছিল। যেহেতু ব্লেন্ডিং প্রসেসটা অনেকটা সময় ধরে করতে হবে, তাই তোমরা চাইলে একটা ভালো মিস্ট বা সেটিং স্প্রে ইউজ করতে পারো। আমি এখানে রিকোডের একটা পাওয়ার গ্রিপ সেটিং স্প্রে আর এবং তার সাথে আমার প্রথমে যে মিস্টটা আমি ইউজ করেছিলাম সেটা আমি ভালোভাবে আর একবার অ্যাপ্লাই করছি। এতে ব্লেন্ডিং প্রসেসটা অনেক বেশি ভালো হয়। এখন হয়তো মুখটা অনেক বেশি ঘেটে আছে, বাট ট্রাস্ট the process আর ভালোভাবে ব্লেন্ড করো, দেখবে তোমাদের একদম দারুণভাবে তোমাদের বেসটা সেট হয়ে গেছে।
তো এখানে ফার্স্টে কন্ট্যুর, ব্লাশ এবং তারপরে এগেইন আমি হাইলাইটার যেটা লাগিয়েছিলাম সেটা ভালোভাবে ব্লেন্ড করে নেব এবং এটাকে ছেড়ে দেবো কয়েক সেকেন্ডের জন্য। ভালোভাবে ড্রাই হয়ে গেলে অ্যাপ্লাই করব পাউডার, ভীষণ অল্প পরিমাণে, যাতে ভালোভাবে স্কিনটাকে সিল করে দিতে পারি। আমি এখানে ইউজ করছি ফেসেস ক্যানাডার একটা কম্প্যাক্ট পাউডার, তোমরা চাইলে লুজ পাউডারও ইউজ করতে পারো। তো টি জোনটাকে আমি ভালোভাবে সেট করছি বিউটি ব্লেন্ডার দিয়েই এবং বাকি জায়গাটাতে একটা ফ্লাফি ব্রাশ দিয়ে ভালোভাবে পাউডারটা অ্যাপ্লাই করে দেবো। পাউডারটা অ্যাপ্লাই করে কিন্তু ছেড়ে দিও না, একটু সময় রেখো। তারপরে এই সেটিং স্প্রেটা দিয়ে আমি আরও একবার ভালোভাবে পুরো জিনিসটাকে সেট করে নেব। ভালোভাবে শুকিয়ে গেলে তারপরে স্টার্ট করব বাকি কাজ করব। তো আমার এখানে মোটামুটি বেসটা রেডি। এবার আমি ইউজ করব আমার আই মেকআপের জন্য যা যা প্রোডাক্ট লাগে। প্রথমে আমি একটা নাইকার খুব ছোট একটা মিনি পিঙ্ক কালারের প্যালেট নিচ্ছি এবং তার থেকে নিউট্রাল একটা টোন নিয়ে ভালো করে আইলিডে অ্যাপ্লাই করে নেব। এখানে আই মেকআপটাও আমি ভীষণ সিম্পল রাখছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। আমি মোটামুটি তোমাদের সাথে যে কটা আই মেকআপ শেয়ার করেছি সবগুলোই কিন্তু অন আ হেভি সাইড, তাই ভাবলাম একটা সিম্পল আই মেকআপ দিয়ে কয়েকটা লুক বানাই, যেগুলো যারা খুব বেশি আই মেকআপ করতে চাও না বা পছন্দ করো না তাদের জন্য বেশ সুবিধা হবে। তো এই ক্ষেত্রে যে আই মেকআপটা আমি করছি সেই আই মেকআপে আমি ওপরের আইলিডটা বেশ ফাঁকাই রাখছি। মেনলি আমি যে শাড়িটা পরবো তার সাথে ম্যাচিং করে একটা কাজল অ্যাপ্লাই করব। তো তোমরা যে কোনো কালার কাজল অ্যাপ্লাই করতে পারো। এখন মার্কেটে স্পেশালি জুডিওতেও খুব ভালো ভালো কিন্তু কালার কাজল পাওয়া যায়। তো সেখান থেকে আমি একটা কালার কাজল নিয়ে আজকে অ্যাপ্লাই করব। তার আগে আপার আইলিডটা যাতে খুব বেশি ফাঁকা না লাগে তাই ওই লাইট পিঙ্ক কালারটা দিয়ে ভালোভাবে কিন্তু ব্লেন্ড করে নেবে ক্রিজ লাইনে। ক্রিজ লাইনটা ভালোভাবে ব্লেন্ড হয়ে গেলে একদম আউটার ভিতে আমি একটু ডার্ক করে একটা পিঙ্ক কালার লাগাচ্ছি। যে কালারটা আমি আজকে ইউজ করব কাজলে তার সাথে এই পিঙ্ক কালারটা ভীষণ ভালোভাবে ব্লেন্ড করবে। পিঙ্ক কালারটা অ্যাপ্লাই করার পরে আমি যেহেতু আই মেকআপ করতে খুব পছন্দ করি, আমার কেন জানি না খুব ফাঁকা ফাঁকা লাগছিল, তো ইনসাইট কসমেটিক্সের একটা ক্রিম হাইলাইটার আমি এখানে ইউজ করছি অ্যাজ my eye shadow. এটা খুব বেশি চাঙ্কি না, বাট কালারটা এত সাটেল সুন্দর, তোমরা দেখো নিজেরাই বুঝতে পারবে কতটা সুন্দর লাগছে।
তবে এটা লাগানো কিন্তু একদমই অপশনাল, তোমরা চাইলে এটাকে স্কিপ করে দিতে পারো, বাট আমার মনে হলো হালকা একটু গ্লিটারি এফেক্ট দিলে খুব একটা খারাপ লাগবে না। চলো এবার নিচের আইলিডটাকে ভালোভাবে কাজ করি। তো এখানে আমি একটা ডার্ক ব্রাউন শেড নিচ্ছি, হালকা একটু ব্ল্যাক কাজল লাগাবো, হালকা ব্ল্যাক কালারের আইশ্যাডো নেব। তবে সেটাকে একটা ভীষণ পাতলা যেই অ্যাঙ্গুলার ব্রাশগুলো হয় সেটা দিয়ে আমি একটা লাইনারের মতন করে ড্র করব এবং নিচের দিক থেকে হালকা করে লাইনটাকে একটু এক্সটেন্ড করে দেবো বাইরের দিকে। দেখো ঠিক যেভাবে করছি তোমরা এইভাবে প্র্যাকটিস করো, ভীষণ ইজি। তবে এর জন্য কিন্তু পার্টিকুলার এই ব্রাশটাই দরকার। আমি এখানে একটা আইব্রো ব্রাশ ইউজ করছি, তো এটা বেশ সুন্দর। তোমরা চাইলে অন্য ব্রাশ দিয়েও করতে পারো, বাট যে কোনো স্মল অ্যাঙ্গুলার ডেন্ট ব্রাশ রাখবে, যার জন্য এই আইলুকটা করতে অনেক বেশি ইজি হবে। তো ভালোভাবে জিনিসটাকে এক্সটেন্ড করে দেওয়ার পর ভালোভাবে ব্লেন্ড করে দিও, আর তারপরে ইউজ করবে যে কোনো কালার কাজল। ব্লেন্ড করার জন্য আমি একটা ট্রানজিশন শেড ইউজ করছি। আর এই যে জুডিওর এই বিউটিফুল ব্লু কালারের কাজলটা আমি আজকে পরবো, এটার পিগমেন্টটা ভীষণ সুন্দর। দেখো পরার পরে কতটা সুন্দর লাগছে। এটা কিন্তু ভীষণ সিম্পল একটা আই মেকআপ, বাট তোমরা যদি কেউ এইভাবে একটা তোমাদের ড্রেসের সাথে ম্যাচ করে কাজল লাগিয়ে দাও, দেখবে আই লুকটা কতটা সুন্দর লাগছে। উপরে যে হাইলাইটারটা লাগিয়েছিলাম একদম ব্রাইট কালারের, সেই হাইলাইটারটাই আমি আর একবার লাগিয়ে নিচ্ছি ব্রাউ বোন এবং তার সাথে চোখের ইনার কর্নারের নিচে, এবং এতে কিন্তু আমার চোখটা একটু বড় লাগে। ব্যাস, তারপরে আর কি, তারপরে শুধুমাত্র তোমার আইব্রোটাকে ভালোভাবে একটু ড্র করে নাও। যেহেতু আমার একটু ঘন আইব্রো, আমি খুব বেশি ইউজ করি না, বাট হালকা করে একটু ড্র করে নিই। আর তারপরে কিন্তু লিপস্টিক পরলেই রেডি তোমার I look. R I লুকের লাস্ট স্টেপে আমি হালকা একটুখানি মাস্কারা লাগাবো এবং আই লুকটাকে ফিনিশ করব। যতই দিনের বেলা হোক তবুও পুজোর সময়তে একটু হাইলাইটার না লাগালে কিন্তু ভালো লাগবে না। আমি ওই সেম ক্রিম হাইলাইটারটাই আজকে লাগাচ্ছি। আমি কেন জানি না আমি ক্রিম প্রোডাক্ট ইউজ করতে খুব ভালোবাসি, এতে মুখটা অনেক বেশি গ্লো করে এবং যেহেতু আমি সব কিছু খুব ভালোভাবে সেটিং স্প্রে দিয়ে সেটিং করে নেবো, সেই জন্য আমার কোনো চিন্তা নেই। তো তোমরা এইভাবে কিন্তু একটা সিম্পল সাটেল লুক ক্রিয়েট করতে পারো পুজোর জন্য। যে কোনো কালার নাও এবং জাস্ট তোমার আই লুকটাকে সেম অন্য যে কোনো কালারের কাজল দিয়ে জাস্ট ওটাকে হাইলাইট করে দাও। আর আউটার কর্নারে না হালকা একটু কালো কাজলও লাগিয়ে নিতে পারো, তাতে চোখটা আর একটু ডেন্স লাগবে। মাস্কারা এখানে আমি ইউজ করছি মার্সের। তো যে যে প্রোডাক্টগুলো আমি এখানে ইউজ করছি আমি তো মেনশন করে দিচ্ছি। স্টিল যদি তোমাদের কারোর কোনো পার্টিকুলার প্রোডাক্টের লিঙ্ক লাগে কমেন্ট করতে পারো, আমি অবশ্যই প্রোভাইড করে দেবো। ওকে, চলো I look আর এমনি ফেসের মেকআপ তো কমপ্লিটলি ডান, তবে লিপস্টিকটা বাকি, তার আগে চলো ড্রেসটা চেঞ্জ করে আসি। আচ্ছা, আজকে আমি পরছি এই সুন্দর তসর শাড়িটা। এটা একদম আমি কি বলবো মানে ভীষণ ব্রাইট একটা sky blue kind of a colour. So সেটার জন্যই আমি ওই পার্টিকুলার ব্লু কালারের কাজলটা ইউজ করেছিলাম। আর এখানে দেখো অলরেডি আমি কিন্তু লিপের ওপরেও মেকআপ করি এবং তারপরে যখন এইভাবে লিপটাকে পরিষ্কার করি আমার মনে হয় আমার আর লিপস্টিকও পরা লাগবে না। দেখো এরকম একটা সিম্পল I মেকআপের সাথে কিন্তু তোমরা যে কোনো কালারের লিপস্টিক ম্যাচ করে পরতে পারো। তো আমি এখানে তিনটে লিপস্টিক ইউজ করছি। ফার্স্টে একটা লিপ লাইনার ইউজ করছি, হালকা একটু মেরুনিশ কাইন্ড অফ টোন। আমার মনে হলো এর সাথে খুব ভালো যাচ্ছে, যেহেতু ব্লাশটা একটু পিঙ্ক টোনের ছিল। তো সেটা দিয়ে ভালোভাবে লিপটাকে প্রথমে লাইন করে নাও, আর তারপর যে কোনো একটা নিউড কালার ইউজ করো। আর লাস্টে আমি হালকা একটু পিঙ্ক কালার ইউজ করেছি লিকুইড লিপস্টিকের। তো সব মিলিয়ে মোটামুটি তিনটে লিপস্টিক ছিল। শেডগুলো আমি মেনশন করে দেবো, তোমাদের যদি কারোর লিঙ্ক লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারো। এই লিপ লাইনারটা হচ্ছে সুইস বিউটির, শেড নাম্বার হচ্ছে মেরুন। আর তারপরে আমি ইউজ করছি মার্সের একটা লিপস্টিক, এটা একদম ব্রাউন টোনের একটা লিপস্টিক, বেশ ভালো লাগে এটা, বেশ নিউড ব্রাউন দুটো মিক্স করা একটা কালার। এবং তার সাথে আমি একটা লিকুইড লিপস্টিক ইউজ করব, সেটা হচ্ছে from the brand Earth Rhythm. এটা বেশ ভালো, এটা একটু পিঙ্ক টোনের উপরে। তো এটা দিয়ে লুকটাকে কমপ্লিট করছি। সেটিং স্প্রেটা কিন্তু আরও একবার দিয়ে নেবো। ব্যাস, এই ছিল আজকে আমার মেকআপ লুক। তোমরা জানাও অবশ্যই কেমন লাগলো। আর আমি কিন্তু অলরেডি অনেকগুলো ভিডিওতে মেকআপ লুক ক্রিয়েট করে দেখিয়েছি তোমাদেরকে, বিভিন্ন রকমের মেকআপ লুক। প্লিজ সেগুলো দেখো আর কেমন লাগছে অবশ্যই জানিও। লাস্টে ব্লাশটা একটু কম মনে হচ্ছিল বলে হালকা করে একটু পিঙ্ক কালারের ব্লাশ অ্যাপ্লাই করে নিলাম। আর এই হচ্ছে আমার ফাইনাল লুকটা। আমি একটা হার এখানে স্টাইল করেছি, এটা হচ্ছে ফ্রম শান্তিনিকেতন। আর এই ছিল আমার ফুল লুকটা। জানিও কেমন লাগলো, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না পুজোর পুরো লুকগুলো তোমাদের কেমন লাগছে। আর কেউ যদি এই লুকটা রিক্রিয়েট করো অবশ্যই আমার সাথে শেয়ার করো। আমার ইনস্টাগ্রাম হ্যান্ডেল আমি নিচে মেনশন করে দেবো, আর আমার বায়োতেও মেনশন করা আছে। So don't forget to follow my Instagram page as well. And I see you all in my next one. Till then, take care and goodbye.